কি সুন্দর কাজ করা হবে, ফুল বডিতে কাজ করা থাকবে এবং গলায় কাজ করা থাকবে নিখুঁতভাবে।
হ্যাঁ, এই যে ওনাটা দেখেন।
আর ও কিন্তু হিট কালেকশন, এগুলি যদি আপনারা পাইকারি এক পিস চান এক পিসও পাবেন, সেক্ষেত্রে খুবই সুন্দর কালেকশন।
যে ভাই
সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। একটি গুরুত্বপূর্ণ থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ইউজ পরিমাণ কিন্তু কালামকারী, গঙ্গা, প্যাটেল, আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু ডিজিটাল প্রিন্টের three piece কালেকশন। আর এখানে দেখতে পাচ্ছেন গর্জিয়াস কাজের কিন্তু ভাইরাল যে three piece কালেকশনগুলি, এগুলো একবারে চিপ রেটে থাকছে, একবারে ধামাকা থাকছে ঈদকে কেন্দ্র করে।
লাক্সারি কটন।
যারা three piece আইটেম নিয়ে বিজনেস করেন এবং বিজনেস করার চিন্তা করছেন তাদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। আর আপনারা যারা ব্যবহার করার জন্য নেবেন তাদের জন্য ব্যবহারের জন্য কিন্তু মাল তারা দিচ্ছে শুধুমাত্র ঈদকে কেন্দ্র করে। সর্বনিম্ন কিন্তু 5 ডিজাইন থেকে 5টা three piece নিতে পারবেন। শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। 5 পিসের নিচে দেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছে। আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, সবুজ ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনারা তো সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন এবং যারা ব্যবহারের জন্য নিবে তাদেরকেও দিবেন,
হ্যাঁ ভাই, হ্যাঁ, তাদেরকে তো শুধুমাত্র সামনে ঈদ আছে, আজকে 21 রোজা আর 22 রোজা আমাদের ভিডিওটা ছাড়বো। এই যে 8 দিন বাকি রয়েছে, 8 দিনের মধ্যে যারা ব্যবহারের জন্য নেবো তাদেরকে ভাই দিয়ে দেবো, তাদেরকে দিয়ে দেবো ভাই।
তাদেরকেও দিয়ে দিবেন। সেক্ষেত্রে সর্বনিম্ন 5 পিস নিতে হবে।
সর্বনিম্ন 5 পিস
কিন্তু ভাই যেই রেটটা দিবেন সেটা সম্পূর্ণ পাইকারি রেটে দিবেন।
পাইকারি রেট থাকবে ভাই।
আচ্ছা, যারা এক পিস নিল যা হইব এবং 100 পিস নিল তা হবে, 1000 পিস নিল তাই হবে।
হ্যাঁ, 10 পিস নিলে একই রেট হবে, একই রেট হবে, তাই রেট হবে।
আচ্ছা, তো আমাদের কালেকশন দেখাবেন, তো আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের আসার লোকেশন হচ্ছে গিয়ে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়। আমাদের দোকানের নাম হচ্ছে আসিয়া ফেব্রিক্স।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
নাম্বারে যোগাযোগ করলে আমরা বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসবো রিসিভ করে।
আপনার দোকানে তো সকল প্রকার থ্রি পিসের আইটেম রয়েছে না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ, স্যাম্পল কিছু দেখাবো, খালি ঈদকে কেন্দ্র করে গর্জিয়াস যেই কাজগুলো আছে এগুলো দেখাবো আজকে।
মানে ভিডিওতে আজকে স্যাম্পল কিছু কালেকশন দেখাবেন। আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখান, আমাদের
এই যে ভাই প্রথম একটা দেখাচ্ছি ভাই, ইন্ডিয়ান জর্জেট, ইন্ডিয়ান জর্জেট।
ইন্ডিয়ান জর্জেটের ভিতরে।
এই যে ভাই দেখেন।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু ইন্ডিয়ার জর্জেট।
হ্যাঁ ভাই,
এগুলি কিন্তু আপনার খুচরা বাজারে কিনতে গেলে কিন্তু 2000, 3000, 2-3 হাজার টাকা নিচে কিনতে পারবেনই না, কিন্তু তারা আজকে একবারে চিপ রেটে কিন্তু দিবে।
ভাই 4000 টাকার নিচে পাইবো না ভাই। হ্যাঁ ভাই
আমি দেখাই আপনাদেরকে কাজটা, দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ, আর হাতাতে কাজ করা থাকবে।
দিয়ে দেবো। এই যে ভাই ইনারের কাপড় আর সালোয়ারের কাপড় থাকবে একসাথে। এই যে ভাই হাতাতে ভাই কাজ করা থাকবে ভাই।
আচ্ছা, আমি জামার একটু দেখে দেন প্যানেলে কি সুন্দর কাজ করা হবে, ফুল বডিতে কাজ করা থাকবে এবং গলায় কাজ করা থাকবে নিখুঁতভাবে।
হ্যাঁ, হাতাতে কাজ করা থাকবে। হ্যাঁ, এই যে ওনাটা দেখেন, ওনাটা ভাই অনেক গর্জিয়াস একটা ওনা, গর্জিয়াস একটা ওনা।
আর ওড়নাটা আপনাদেরকে দেখেন, ওনারা একেবারে গর্জিয়াস থাকবে কিন্তু একবারে কিন্তু ঈদের কিন্তু হিট কালেকশন। এগুলি যদি আপনারা পাইকারি এক পিস চান এক পিসও পাবেন, সেক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করতে হবে।
হ্যাঁ
ফুল টাকা পেমেন্ট করলে এক পিসও পাবে।
হ্যাঁ ভাই,
এরা আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলছি, অনেক রিকোয়েস্ট করে কিন্তু এই তারা করাইছে।
এই যে ভাই এরপর দেখা যাচ্ছে একটা ইন্ডিয়ান হোয়াইট গোল্ড, এটার দাম থাকবে ভাই 1850 টাকা।
ভাই এটার দামটা তো আমাদের বললেন না, দামটা বলে দেন।
হ্যাঁ, 1850 টাকা।
1850 টাকা। আচ্ছা,
এই যে এরপর দেখা যাচ্ছে একটা ভাই হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড।
হোয়াইট গোল্ডের ভিতরে দেখেন খুবই সুন্দর কালেকশন হোয়াইট গোল্ডের ভিতরে।
এই যে ভাই হোয়াইট গোল্ড, এটা এখন বর্তমানে বাজারে বিক্রি হচ্ছে ভাই 850 টাকা।
আচ্ছা,
আমরা সেক্ষেত্রে ভাই এত লাভের দরকার নেই, আমরা 700 টাকা দিয়ে দিতেছি, মাত্র 700 টাকা দিয়ে দিতেছি ভাই।
মাত্র 700 টাকায় দিচ্ছেন।
এই যে ভাই ওনাটা দেখেন, এই যে 700 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট গোল্ড, মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন বোরিং এর ভিতরে।
এরপর দেখা যাচ্ছে ভাই বোরিং এর সাজের বোরিং।
আর যারা 1800 টাকা যে three piece টা, এই three piece কিন্তু 3000 4000 টাকা লাগবে খুচরা বাজারে কিনতে গেলে।
হ্যাঁ এই যে ভাই বোরিং এর একটা মাল দেখাতে ফুল বডিতে স্টোন বসানো থাকবে, স্টোন বসানো থাকবে এবং গর্জিয়াস কাজ করা থাকবে।
চমৎকার কালেকশন কিন্তু, ফুল বডিতে স্টোন করা থাকবে এবং গর্জিয়াস কাজ করা থাকবে।
হ্যাঁ এই যে ভাই দেখেন স্টোন চিকচিক করতেছে ভাই।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, পিওর সুতি,
সেলার থাকবে ভাই 2.5 গজ। দেখা যাচ্ছে গর্জিয়াস কাজ করা, ওনাদের বোরিং প্লাস কাট আউট করা থাকবে ভাইয়া।
কাটক করা থাকবে। আমি কাটক করাটা দেখা দেয়, দেখেন কি সুন্দর কাটক করা থাকবে কিন্তু, দেখছেন ভিউয়ার্স কি সুন্দর কাটক করা থাকবে এবং বোরিং এর কাজ করা থাকবে।
হ্যাঁ কাট আউট করা থাকবে। এই যে ভাই দেখেন। হ্যাঁ এরপরে ভাই দেখাচ্ছে আরেকটা বোরিং এ ভাই 1050 টাকা, 1150 টাকা আমরা বিক্রি করছি ভাই।
আচ্ছা, এটার দাম রাখছেন কত করে ভাই? 1050। কিন্তু না ভাই, আজকে একটু কমাই দিতে হবে ভাই, রিকোয়েস্ট আপনার কাছে।
ভাই 1150 টাকা, আজকে 100 টাকা ডিসকাউন্ট দিয়েছি কিন্তু ভাই মালটায়।
মালটা আর 50 টাকা কম ভাই।
ভাই যান 1000 টাকা দিয়ে দিলাম আপনার কথা খালি। এই যে ভাই দেখেন,
আচ্ছা, 1000 টাকা কিন্তু দিচ্ছে। দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু, পিওর সুতি সালোয়ার থাকবে।
এই যে ভাই, এই যে সালোয়ারটা থাকবে 2.5 গজ, এই যে ভাই ওড়নাটা দেখেন,
আর এটা হচ্ছে উন্নাটা,
ওড়নাটা এটা হচ্ছে ভাই ডিজিটাল এক গ্রুপের যেটা আছে না ভাই, এটার মাঝে আমরা নিজস্ব কাজ করাইছি ভাই।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
বা আছে নামাজি একটা ওড়না। এই যে এরপরে ভাই আরেকটা বোরিং এর দেখাচ্ছি সেম প্রাইজের ভেতরে,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, সেম প্রাইজের ভিতর। এমন আপনার কাছে কতগুলো ডিজাইন হবে?
মিনিমাম ভাই 8-10টা খালি বোরিং এর এক ডিজাইন, এক প্রাইজের মধ্যে 8-10টা ডিজাইন আছে ভাই, 8-10টা ডিজাইন আছে।
8-10টা ডিজাইন হবে। এটা লং কত রূপ ভাই?
এটা লং হবে ভাই 47, হ্যাঁ 47 ইঞ্চি, হাতা লাগানো থাকবে।
47 ইঞ্চি লং হবে। আচ্ছা, এক্সট্রা হাতে হবে কিন্তু বোরিং এর কাজ করা থাকবে, কাট অফ করা থাকবে।
এই যে ভাই দেখেন
আর ওড়নাগুলির কথা তো বলতে হবে না, বিশাল বড় 5 হাতের নামার জন্য, দেখছেন
বিশাল বড় 5 হাতের ওড়না, 2.5 হাত বহরের কাট আউট করা ওড়না ভাই।
কাট অফ করা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকছে।
হ্যাঁ নামার জন্য। এই যে ভাই বোরিং এর আরেকটা দেখা দিচ্ছি আমি।
বোরিং এর আরেকটা দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা কালেকশন কিন্তু, সুপার হিট কালেকশন,
এই যে ভাই সেলোয়ার থাকবে 2.5 গজ, একদম পিওর সুতি, একদম পিওর সুতি, শোনা হ্যাঁ নামাজি ওড়না।
একেবারে পিওর সুতি। ওড়নাটা তো সম্পূর্ণ নামাজি থাকছে।
এই যে ভাই দেখেন,
আচ্ছা, আমি একটু ওড়নাটা দেখাই আপনাদেরকে, দেখেন একটু টান টান করে দেখেন, দেখেন ওড়নাটা কত বড়, বিশাল বড় ওড়না হবে কিন্তু সম্পূর্ণ নামাজ ওড়না।
এই যে ভাই দেখেন। এই যে এরপর ভাই দেখাচ্ছি একটা সেলোয়ারে কাজ করে। সবাই বলে ভাই সেলোয়ারে কাজ করে বোরিং আনতে পারেন না আপনারা, খালি কাস্টমারের চাহিদার কারণে আমরা আনছি ভাই।
সালোয়ারে বোরিং এর কাজ করা থাকবে ভাই।
সেলোয়ারে বোরিং এ কাজ করা থাকবে ভাই, বডিতে ওড়নায় একের ভিতরে তিন।
আচ্ছা, একটু সুন্দর করে ধরেন, আমি একটু ভালো করে দেখাই কাস্টমারদের।
এই যে ভাই দেখেন একের ভিতরে তিন।
আচ্ছা দেখেন, একের ভিতরে তিন, একের ভিতরে তিন, সুপার কালেকশন কিন্তু চমৎকার।
হ্যাঁ
বোরিংটা দেখছেন কি সুন্দর, প্রিন্ট হবে ডিজিটাল না ভাই এটা?
হ্যাঁ ভাই হ্যাঁ। এই যে ভাই সেলোয়ারটা দেখেন, এই যে ভাই কাজ করা।
সালোয়ারটা কিন্তু কাজ করা থাকবে কিন্তু বোরিং এর মতো। আর ওড়নাটা তো বলতে হবে না, ওড়নাটা আরো সেই, ওড়নাটা কিন্তু সুপার।
ওড়নাটা ভাই
জামার থেকে ওড়নাটা হচ্ছে সুপার কালেকশন কিন্তু দেখেন বিশাল ওড়না, মানে মাথা নষ্ট ভাই।
যার বললে শেষ করা যাবে না ভাই কোনো।
এটা 1000 টাকায় দিচ্ছেন, এটা বেশি, 1150,
না ভাই এটা দিচ্ছি ভাই 1150 টাকা। হ্যাঁ 1250 বিক্রি করছি, 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
কারণ সালোয়ারে কাজ করা, এটা ডিজিটাল প্রিন্টের উপর বোরিং করা, তার জন্য 1100 টাকা।
হ্যাঁ একের ভিতরে তিন, যেটা বলা শেষ নাই। এই যে ভাই এরপর দেখাচ্ছি ভাই আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এটা নিজেরা আপনারা করেন,
হ্যাঁ এই যে ভাই ডিজিটালের মাঝে কাজ করছি, গলায় কাজ হবে এবং প্যানেলও কাজ হবে, গর্জিয়াস কাজ করো।
ডিজিটালের ভিতরে করে। প্যানেলে কত চমৎকার কাজ করে এবং গলায় কাজ করা।
হ্যাঁ এর লং হবে ভাই 47, সেলোয়ার হবে পিওর সুতি 2.5 গজ, উন্নত ভাই কাজ করা আছে, গর্জিয়াস কাজ করা উন্নতে।
লং কত রুক এটার ভাই? আচ্ছা, এটা সালোয়ারটা পিওর সুতি, ওড়নাতে গর্জিয়াস কাজ করা থাকবে।
হ্যাঁ উন্নত ভাই গর্জিয়াস কাজ করা, এই যে দেখেন।
ওড়নাতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে ভিউয়ার্স, দেখেন বিশাল বড় ওড়না হবে, নামাজ ওড়না হবে, Luxury cotton.
এরপর দেখাচ্ছি ভাই আমরা লাক্সারি কটনে যাই। হ্যাঁ, লাক্সারি কটন, ক্যাটালগ সেটিং হবে এটা।
ওকে, মানে ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে, ক্যাটালগে যা হবে ঠিক সেম টু সেম হবে কিন্তু।
হ্যাঁ, সেম টু সেম।
এটা হচ্ছে জামাটা, জামাটা খুবই সুন্দর হবে এবং বিশাল বড় নামাজ ওড়না। আচ্ছা, জামাটা দেখে লং কত রূপবে এটার?
এই যে ভাই, ভাই লং হবে 48, 48 ইঞ্চি লং হবে।
48 ইঞ্চি লং হবে, একবারে চমৎকার কালেকশন।
সেলোয়ারটা হবে 2.5 গজ, একদম পিওর সুতি পপলিন কাপড়ের।
এটার দাম কত থাকছে ভাই?
এর দাম থাকবে 680 টাকা।
680 টাকা,
750 টাকা বিক্রি হয় আমাদের মার্কেটে। আমি ডিসকাউন্টের ক্ষেত্রে আজকে দিচ্ছি 680 টাকা, 680।
মাত্র 680 টাকা। খুবই সুন্দর কালেকশন, মাত্র 680 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে ভাই লাক্সারি কটন আরেকটা দেখাই দেই সেম প্রাইসের মাঝে।
লাক্সারি কটনের ভিতরে আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এই যে ভাই দেখেন,
ফাটাফাটি একটা কালেকশন, মনে কি জীবন্ত ফুল কিন্তু লাক্সারি কটনের ভিতরে
সেলোয়ারটা হবে ভাই কন্ট্রাস্ট, এটা 2.5 গজ থাকবে ভাই।
একবার সম্পূর্ণ 2.5 গজ থাকবে তো, কোনো প্রকার কোনো three পিসের রং উঠলে সাথে সাথে ফেরত থাকবে।
সাথে সাথে ফেরত, বানালে টাকা শুদ্ধ ফেরত দেবো ভাই
ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
ওনাটা। কারণ ঈদের মাঝে যদি ভাই কিছু ভালো একটা প্রিন্ট, কারণ গর্জিয়াস জামা লাগে, কিন্তু প্রিন্টের জামা কোথাও বেড়াইতে গেলে একটা প্রিন্টের জামা লাগে ভালো, সেই ক্ষেত্রে ভাই আমরা এগুলো এনে দিতেছি এই বছর।
এবছর এনে দিতেছে।
হ্যাঁ, এগুলো সব এই বছর নতুন প্রোডাক্ট ভাই।
ওরে ভাই, এটা কি কালেকশন ভাই, একবারে তো মাথা নষ্ট ডিজাইন কিন্তু ভিউয়ার্স দেখেন, মাথা নষ্ট ডিজাইন কিন্তু লাক্সারি পিওর সুতি,
ভাই লাক্সারি কটন ভাই। এই যে ভাই স্যালাডটা হবে ভাই 2.5 গজ। হ্যাঁ, পিওর সুতি আছে ভাই ওনাটা ভাই, বডি যে কাপড় ওনা সেম কাপড়ের ভাই, কোনো পাতলা হবে না।
ওনারা সেম কাপড় হবে না।
কিন্তু সবাই বলে ভাই দাম বুঝি কমাই দেয়, ওনা যদি পাতলা, কিন্তু ওনা ভাই পাতলা হবে না, ওনা ভাই জামা যে কাপড় এই কাপড় অন্য হবে।
ওকে, খুবই চমৎকার কালেকশন,
এই যে ভাই একটা লাক্সারি দেখাচ্ছি আমরা
সেম প্রাইজের ভিতরে ভাই এটা, কোনো প্রকার রং উঠলে সাথে সাথে ফেরত।
সেম প্রাইসের ভিতরে ভাইয়া, সাথে সাথে ফেরত ভাই।
বা এগুলি লং কত রূপ থাকবে সাধারণত?
ভাই 48, হ্যাঁ 48 ইঞ্চি লং থাকবে।
48 ইঞ্চি লং থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের কয়টা করে কালার থাকবে?
প্রত্যেকটা প্রোডাক্টের ভাই 4টা করে কালার থাকবে।
4টা করে কালার থাকবে।
এই যে ভাই সেলার হবে 2.5 গজ,
এক পেটিতে কত পিস থাকে ভাই এগুলি?
এক পেটিতে ভাই 20 পিস থাকে।
20 পিস থাকে।
হ্যাঁ হ্যাঁ, গাঁটটি গাঁটটি নিলে ভাই রেখে যদি কেউ মনে করেন 20 পিসের পেটি নিবে, সেক্ষেত্রে কল দিবে, কিছু টাকা ছাড় দিয়ে দিব আমরা।
গাঠি গাঠি নিলে এই দাম হবে না। ওকে, এটা হচ্ছে ওড়না, কিছু টাকা ছাড় দেবেন।
হ্যাঁ, কিছু টাকা ছাড় দিয়ে দেবো।
আচ্ছা, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইসে লাক্সারি ডিজিটাল প্রিন্টের luxury cotton three piece collection. এটা কিন্তু প্রচুর চলাচলছে কিন্তু এক সময়, এখনো বর্তমানে খুবই চাহিদা রয়েছে, মনে কি জীবন্ত ফুল।
ভাই এটা চাহিদার কারণে কিন্তু ভাই নেওয়া হয়েছে।
অবশ্যই স্যালোয়ারটা পিওর সুতি 2.5 গজের, আর ওড়নাটা দেখেন সম্পূর্ণ বিশাল বড় নামাজ একটা ওড়না থাকছে, সে একটা কালেকশন
পিওর সুতি হবে 2.5 গজের একটা সালোয়ার, নামাজি একটা ওড়না। এই যে এরপর ভাই দেখা যাচ্ছে আমরা ডায়মন্ড।
ডায়মন্ড
হ্যাঁ, এটা চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ ভাই, এটা কারো কাছে নাই। এটা আমাদের নির্দিষ্ট প্রোডাক্ট, নির্দিষ্ট নিজেরা করে নিজেরা কারো কাছে দেই না এটা আমরা।
market challenge. ওকে, super hit collection.
এই যে ভাই এটা ভাই এই যে আপসন বসানো থাকবে।
আপসন তুলবে না দেওয়ার পর, উঠলে সাথে সাথে ফেরত থাকবে কিন্তু।
হ্যাঁ না ভাই আপসন উঠবে না, সাথে সাথে ফেরত। এই যে ভাই সালোয়ার হবে 2.5 গজ, ওড়নাটা হবে ভাই 2.5 হাত বহরের 5 হাত একটা ওড়না ভাই, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
এটা হচ্ছে স্যালোয়ারটা, ওড়নাটা ভাই কত থাকবে? সম্পূর্ণ 5 হাতে নামাজ ওড়না থাকবে।
এই যাবে ধরেন, এই যাবে দেখেন।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতে নামাজ ওড়না থাকবে, বিশাল বড় নামাজ ওড়না।
এরপরে ভাই দেখাচ্ছি আপনার জমজম, ডিজিটাল জমজম
জমজম, ডিজিটাল জমজম সুইস কটন হবে।
সুইস কটন যেটা, এটা ভাই মনে করেন যেরকম চাহিদা এরকম প্রোডাক্ট, যেমন চাহিদা আমরা দিতেছি এবং কাস্টমার ভাই নিতেছে।
অবশ্যই খুবই সুন্দর একটা কালেকশন, মাথা নষ্ট করা।
হ্যাঁ, এটা সেলারটা যেভাবে কন্টাসে ফুলে।
2.5 গজের হবে,
এই যে ভাই ওড়নাটা দেখেন, 5 হাতে একটা নামাজি ওড়না ভাই, নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না।
এরপর ভাই দেখেন আমরা গাঙ্গুলি।
রাঙ্গুলি।
হ্যাঁ
আচ্ছা, এটা প্রচুর চলতেছে কিন্তু বর্তমানে প্রচুর চাহিদা রয়েছে ভিউয়ার্স।
হ্যাঁ ভাই,
একবারে কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন রাঙ্গুলির ভিতরে, সুপার হিট একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। দেখেন
ভাই আমরা কিন্তু মাল নিজেরা তৈরি করি, আমরা কিন্তু কারো কাছে ইয়ে করি না, আমরা নিজেরা মাল তৈরি করি। ঘেরে আমাদের নিজের এবং ডাইংও আমাদের নিজের ভাই, ডাইং আমাদের নিজের
তৈরি করে ডাইং আপনাদের। আচ্ছা, ওড়নাটা দেখছেন বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, মনে কি জীবন্ত ফুল। দাম রাখছেন কত ভাই এটা?
ভাই। মাত্র 620 টাকা, 620 টাকা।
মাত্র 620। ভাই 20 টাকার কেন ভাই, আজকে লাভ দিয়ে, লাভ ছাড়া দিয়ে দেন না আজকে।
যান ভাই 600 টাকা দিয়ে দিলাম।
আজকে লাভ হবে তো ভাই, কিছু থাকবে তো?
না ভাই লাভই হবে না, এটা মাঝে লাভই থাকবে না ভাই।
এর ভিতরে লাভ থাকবে না? আচ্ছা, লাভ না থাকলে নাই ভাই এটার ভিতরে।
এই যে ভাই বাটিক, এই যে ভাই,
আচ্ছা, বাটিক। আচ্ছা, এটা হচ্ছে জামাটা, কত সুন্দর রাজস্থানি বাটিক।
হ্যাঁ জামাটা রাজস্থানি বাটিক ভাই। ভাই আমাদের এখানে রাজস্থানি তুলি সিকোয়েন্স আরই সবই আছে ভাই, কিন্তু ভিডিও বড় করার জন্য ভাই দেখাচ্ছি না এগুলো আমরা।
অবশ্যই মানে ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছে।
এই যে স্যাম্পল দেখাচ্ছি ভাই, যে ভিডিও দেখতে চাই দেখাতে পারবো। এই যে হাতা থাকবে এক্সট্রা,
আর অন্যটা সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে, বিশাল বড় নামাজ একটা ওড়না থাকছে কিন্তু ভিউয়ার্স।
সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে ভাই, নামাজি ওড়না।
দেখেন চমৎকার একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ ভাই,
এটার দাম রাখছেন কত ভাই রাজস্থানি বাটিক?
ভাই মাত্র 480 টাকা, 480 টাকা।
480। আচ্ছা, এখন এটা কি দেখাচ্ছেন ভাই জিগজ্যাগের ভিতরে?
এটা হচ্ছে দেখা যাচ্ছে ভাই আপনার piano, Piano cotton
Piano cotton. এই পিয়ানো কটন একসময় যেই চলা চলছে, বর্তমানে চলতেছে খুব রানিং একটা প্রোডাক্ট, সুপার হিট কালেকশন।
ভাই। কাস্টমার খালি বলে ভাই পিয়ানো লাগবো। এই যে সেলার হবে ভাই 2.5 গজ, ওনার দোনো সাইডে, হ্যাঁ ওনার দোনো সাইডে তাঁত পারি করা থাকবে।
আচ্ছা, দুই সাইডে তাঁত পার করা থাকবে।
আর এখানে তাঁতটা কাইটা হাতার প্যানেল হাতায় লাগাবে এবং প্যানেলে লাগাবে,
আচ্ছা, ওড়নাটা বিশাল বড় হবে না ভাই?
বিশাল বড়। হ্যাঁ ভাই, ভাই 450 টাকা, 450।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই? মাত্র 450। তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপর ভাই দেখাবো গঙ্গা কালামকারী যেটা বলে আর কি, হ্যাঁ খুব ভাইরাল প্রোডাক্ট,
গঙ্গা কালামকারী, যেটা বর্তমানে মানে খুবই ভাইরাল, মানে কম টাকায় মসমতাবাদ যা বলা যায়।
মসমজা বাজা।
এটা হচ্ছে জামাটা, কত সুন্দর কালেকশন, একেবারে পিওর সুতি।
এই যে সেলার হবে 2.5 গজ, পিওর সুতি,
আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে, ওড়না সম্পূর্ণ নামার জন্য।
নামাজি ওড়না।
আমরা দামটা পরে বলবো, আগে কালেকশনগুলো আপনাদেরকে দেখাই ভিডিওর মাধ্যমে।
দেখাই
এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা। এই যে এরপর ভাই কালামকারী একটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা, কেউ কালামকারী বলে, কেউ গঙ্গা বলে,
আমার কাছ থেকে কালামকারী নিলে ভাই মিনিমাম 40-50টা ডিজাইন নিতে পারবে, কিন্তু ভাই ভিডিও বড় করার জন্য এগুলো সব দেখাচ্ছি না, কিছু প্রোডাক্ট খালি স্যাম্পল দেখাই দিচ্ছি, স্যাম্পল দেখাই দিচ্ছি,
কিছু প্রোডাক্ট স্যাম্পল দেখাচ্ছে। আপনাকে যখন ভিডিও কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না।
দেখাতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে বিশাল বড় ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, চমৎকার কালেকশন,
এই যে ভাই দেখেন স্যার নামাজি হন। এই যে ভাই এরপর দেখাচ্ছি বাটিক প্রিন্ট,
বাটিক প্রিন্টের ভিতরে।
বাটিক প্রিন্ট,
আচ্ছা, এগুলি কেউ গঙ্গা বলে, কেউ কালামকারী বলে, কেউ প্যাটেল বলে।
হ্যাঁ বাটিক প্রিন্ট এটা ভাই, এটা কিন্তু ভাই কালামকারী, এটা অনেকে কিন্তু ভাই বাটিক করে বিক্রি করে ভাই।
ওয়াও, সেই কালেকশন। ওকে, এটা কিন্তু কালামকারীর ভিতরে। আজকে কিন্তু ধামাকা অফার প্রাইস দিতে হবে কালামকারী।
একবারে ভাই কি কম সেটা মনে করেন।
আগে যা বিক্রি করছেন তার থেকে কমাই দিতে হবে, এটা আমি আগেই বললাম, দাম বলার আগেই।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই যে ভাই এরপর দেখাচ্ছে একটা জমজম, কিন্তু কালামকারী, কিন্তু সবাই বলে জমজম, কিন্তু সেম ডিজাইনটা হলো জমজম।
জমজম কিন্তু কালামকারী, কিন্তু ডিজাইন মার্শাল জমজমের ভিতরে, কিন্তু আসলে এটা কালামকারী।
হ্যাঁ কালামকারী
আচ্ছা, এগুলির দাম রাখছেন কত ভাই? দামটা বলে দেন আমাদেরকে ভাই।
ভাই 440 টাকা বিক্রি করছি, আজকে ভিডিওতে 20 টাকা ডিসকাউন্ট দিয়ে 420 টাকা দিয়ে দিয়েছি আমরা, 420 টাকা।
আচ্ছা, 420 টাকা দিচ্ছে। এরকম সব আপডেট আপডেট মাল পাওয়া যাবে।
আপডেট আপডেট ডিজাইন পাওয়া যাবে ভাই।
ওকে,
আমাদের কোনো ভাই ফেল ডিজাইন কোনো মাল নাই, সব নতুন নিত্য নতুন ডিজাইন আসে।
সব হচ্ছে নতুন নিত্য ডিজাইন, আপনারা নিলে এখান থেকে জিতবেন আশা করা যায়।
হ্যাঁ
আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন ভাই?
এরপরে ভাই একটা দেখাচ্ছি ভাই ডিজিটালের মাঝে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
ডিজিটালের ভিতরে সিকোয়েন্স কাজ করা হবে। আচ্ছা, ডিজিটালের ভিতরে সিকোয়েন্স কাজ করা, খুবই সুন্দর কালেকশন।
এই যে ভাই দেখেন সিকোয়েন্সের কাজ করা
এটা প্রাইস কত রাখছেন ভাই?
ভাই 650 টাকা। ভাই জমজমের দামে কিন্তু 620 টাকা, আমরা কিন্তু কাজ করা দিতেছি কাস্টমার সুবিধার কথা মাত্র 650 টাকা।
650। ওকে, 650 টাকা। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের একটা নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। দেখেন সুপার হিট কালেকশন, এটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, অসাধারণ কালেকশন।
নামাজি।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন 5 পিস দিচ্ছেন, আর সরাসরি আসলে এক পিস চাইলে এক পিসে দিবেন।
হ্যাঁ এক পিস দিতেছি ভাই, এই অফারটা থাকবে ভাই মাত্র ঈদের আগ পর্যন্ত, ঈদের আগ পর্যন্ত এই অফার থাকবে না ভাই।
আচ্ছা, ঈদের আগ পর্যন্ত, ঈদের পরে অফার থাকবে না
কারণ ভাই পাইকারি যারা বেচে তারা কিন্তু ভাই 5 পিস দিতে পারে না, সর্বনিম্ন 10 পিস দেওয়া লাগে, কিন্তু ঈদের আগ পর্যন্ত যারা পরার জন্য নিব সেক্ষেত্রে আমরা খালি দিতেছি 5 পিস।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।